বন্ধুরা, বারবার মুখ দেখেন কি আপনারা আয়নায়? জানেন এর কি প্রভাব পড়বে আপনাদের জীবনে? বিশদে জানাচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। সকালবেলা ঘুম থেকে উঠি আমরা অনেকে সবার প্রথমে আয়নায় নিজের মুখ দেখি, কিন্তু বিষয়টার কী প্রভাব পড়বে আমাদের জীবনে আমরা তো সেটাই জানি না। বন্ধুরা, আমরা এই কাজটা অনেকেই করে থাকি। দিনের শুরু সকালটা প্রত্যেকটা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। গুরুজনেরা জানিয়ে থাকেন, যে দিনের শুরুটা সুন্দর হয় সে গোটা দিনটাই ভালো কাটে। অন্যদিকে দিনের শুরুটা যদি খারাপ হয় তাহলে সারা দিনটাই খারাপ কাটে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয়েছে, ঘুম থেকে উঠে প্রথমে কার মুখ দেখছেন তার উপরে নির্ভর করে আপনার গোটা দিনটা কেমন কাটবে। তবে আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আয়নাতে নিজের মুখটি দেখে নেয়। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা অনেকেই সবার প্রথমে আয়নায় নিজের মুখ দেখি, কিন্তু বিষয়টার প্রভাব পড়ে আমাদের জীবনে, সেটা কি জানেন? বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা যেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন সকালবেলায় এই কাজটি ভুল করেও যেন না করে। আয়নায় নিজেদেরকে দেখতে কম বেশি সকলেই ভালোবাসেন, কিন্তু বাস্তুশাস্ত্র বলে যে এই অভ্যাসটা কিন্তু ভালো জিনিস নয়। বাস্তু বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই অভ্যাস জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, স্বাস্থ্য সমস্যা হয়, সম্পদের সমস্যা হয়, সম্পত্তি হানির পরিস্থিতি তৈরি হয়। চলুন এবার আমি যে কথাটি বলবো আপনাদেরকে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকবেন এবং জানতে পারবেন যে সকালবেলা ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখলে কী ফল আপনারা পাবেন। আয়নায় প্রথমেই যদি নিজের মুখ দেখেন বা বারবার আয়নায় নিজের মুখ দেখেন, জীবনে কীরকম প্রভাব আপনার জীবনে পড়বে আপনি কি জানেন? বাস্তুশাস্ত্র অনুসারে কিন্তু নেতিবাচক শক্তি, রাতে ঘুমানোর পরে নেতিবাচক শক্তি আয়নার চারপাশে সঞ্চালিত হয়, তবে এটি কেন্দ্রীভূত হয় আয়নায়। সকালে ঘুম থেকে ওঠার পরই আপনি যদি আয়নায় নিজের মুখটাকে দেখেন তাহলে সেই নেতিবাচক শক্তি আপনাকে গ্রাস করবে। বিষয়টি বিরক্তি, রাগ, স্বাস্থ্যের ক্ষতি হবে। বন্ধুরা, আমরা যখন ঘুমোই তখন সমস্ত নেতিবাচক শক্তি ওই রাতের আয়নায় এসে জমে।
এইবার সকালবেলা ঘুম থেকে উঠে যখনই আমরা আয়নায় মুখটা দেখব, তখনই ওই সমস্ত নেতিবাচক শক্তি আমাদের ওপরে পড়বে। তখন স্বাস্থ্যের ক্ষতি হবে, আমাদের মাথায় প্রচণ্ড রাগ আসবে, বিরক্তি আসবে। আয়নায় যে কোনো ব্যক্তির মন ও শরীরের ওপর নেতিবাচক প্রভাব পড়বে। সকালবেলা ঘুম থেকে উঠে আয়নায় তাকালে আমরা আমাদের প্রতিচ্ছবি দেখতে পাবো। বিশেষজ্ঞরা আবার আরও বলেছেন, সকালে নিজের ছায়ার দিকে তাকানো মানুষের জন্য খুবই অশুভ। জ্যোতিষ বিশারদ ও বাস্তুবিদরা বলছে, বারবার আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখা অত্যন্ত খারাপ অভ্যাস। এতে জীবনে নেমে আসতে পারে আর্থিক সমস্যা, ব্যক্তিগত জীবনে সঙ্গীর সঙ্গে সমস্যা তৈরি হবে। তাই এই অভ্যাসটা বন্ধুরা ত্যাগ করুন। বাস্তুশাস্ত্র বলছে, বাস্তুদোষের প্রতিকার আয়নার সামনে তাদের আসা শক্তিকে প্রতিফলিত করে, অর্থাৎ তারা ইতিবাচক এবং নেতিবাচক শক্তির মধ্যে পার্থক্য করে না। তাই বাস্তুশাস্ত্রে আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস যা আমাদের বাড়িতে রয়েছে। বাড়িতে বাস্তুদোষ দূর করতে আয়না ব্যবহার করা হয়, তবে এগুলো ব্যবহার করার সময় কিন্তু খুব সতর্ক থাকতে হবে। ঘরের কোথাও আয়না রাখবেন না, শোবার ঘরে একদমই আয়না রাখবেন না। এটি শোবার ঘরে নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং পরিবারে অশান্তি, বিশৃঙ্খলার সৃষ্টি করে। তাই বন্ধুরা, আপনার বেডরুম থেকে আয়না আজই সরিয়ে ফেলুন। বাস্তু বিশেষজ্ঞরা বলছে, ভুলভাবে যদি আয়না ব্যবহার করে থাকেন তাহলে পরিবারের সদস্যদের স্বাস্থ্য, সম্পদ অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু আপনি এই বিশ্বাসগুলি করবেন, অবশ্যই করবেন, যখন আপনার জীবনে আপনি নিজে প্রত্যক্ষভাবে বুঝতে পারবেন যে সকালে আয়নায় মুখ দেখার পরে আমার জীবনটায় কী প্রভাব পড়েছে, তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন। সকালে আয়নায় নিজেকে তাকানো যদি আপনাকে ইতিবাচক অনুভূতি এবং ভালো ফলাফল দেয়, তাহলে ঘুম থেকে ওঠার সাথে সাথে আয়নায় নিজেকে দেখবেন এবং নিজেকে দেখতে দোষের কিছু নেই।